নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে 23শে সেপ্টেম্বর বুধের গোচর, আর এই বুধের গোচরে ভাগ্য খুলে যাবে দুর্গাপুজোর আগেই, আকাশ ছোঁয়া সাফল্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। দেখুন, জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দেবো, তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিওই যদি আপনারা স্কিপ করে এগিয়ে যান তাহলে কোনো পয়েন্ট আপনারা বুঝতে পারবেন না, কারণ প্রতিটি কথা কিন্তু প্রতিটি পয়েন্টে একটা আলোচনা করা হবে। তাই বলবো আপনাদেরকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে চাইলে এবং আপনাদের ভাগ্য যদি খুলতে চান, পারিবারিক থেকে আর্থিক ঝুটঝামেলা থেকে রেহাই পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন বন্ধুরা, 23শে সেপ্টেম্বর দিনটি জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্ব পরিমাণে বৃদ্ধি পেয়েছে, কারণ ওই দিন বুধ গোচর করবে আর দেদার উন্নতি পুজোর আগেই বাজিমাত করবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। দেখুন, বুধ হচ্ছে গ্রহের রাজপুত্র, সিংহ রাশি ছেড়ে 23শে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে। আর এই সময় চলছে আবার পিতৃপক্ষ। 18ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত চলবে পিতৃপক্ষ এবং কন্যা রাশিতে বুধের গোচর দেশ ও জগতের পাশাপাশি মানব জীবনেও কিন্তু এর প্রভাব পড়বে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে 9টি গ্রহ, 27টি নক্ষত্র, 12টি রাশির কিন্তু উল্লেখ রয়েছে জ্যোতিষশাস্ত্রে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য শুভ হতে পারে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজপুত্র বলা হচ্ছে এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধকে জ্ঞান, ব্যবসা, বুদ্ধিমত্তা, যোগাযোগ, বক্তৃতা ইত্যাদির কারক বলে মনে করা হয়। বুধ যখন কোনো রাশিতে প্রবেশ করে তখন সব রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে ভালোমন্দ ফল পায়। যেমন কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের তালা খুলে যাবে, তারা যে কাজই করবেন সেখানে সাফল্য অর্জন করতে পারবেন। এক কথায় সাফল্য আপনার হাতের মুঠোয়। যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন তাহলে 23শে সেপ্টেম্বরের পর থেকে সেই কাজগুলো করে ফেলতে পারেন, কারণ সেখানে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন এই বুধের গোচরের ফলে। দেখুন, এই কন্যা রাশিতে বুধের গোচরের ফলে দেশ তথা জগতের পাশাপাশি মানব জীবনেও প্রভাব ফেলবে।
বুধের কন্যা রাশির গোচর কিছু রাশির জন্য শুভ, আবার কিছু রাশির স্বাভাবিক হতে চলেছে। আর কন্যা রাশিতে বুধের গোচর 6টি রাশির জন্য শুভ হতে চলেছে। আর এই 6টি রাশির মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন। আর এই কুম্ভ রাশির জাতক জাতিকারা বুধের গোচরের সময় ইতিবাচক ফল পাবেন এবং বুধের গ্রহ কন্যা রাশিতে গোচর কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তবে বুধ কিন্তু কন্যা রাশির শাসক গ্রহ এবং বুধের নিজস্ব রাশিতে গোচর খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তবে আশ্বিন কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি হচ্ছে 23শে সেপ্টেম্বর, অর্থাৎ সোমবার, আর মাত্র দুদিন পরই হতে চলেছে। আর সকাল 9:30টায় বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে, যার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে এবং এই রাশির জাতক জাতিকাদের বুধের গোচরে খুব শুভ হতে চলেছে। তবে এই রাশির জাতক জাতিকারা কন্যা রাশিতে বুধের গোচরে ইতিবাচক ফল পাবেন এবং বুধের প্রভাবের কারণে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, আর্থিকভাবে সচ্ছল থাকবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টি অনুকূল হতে চলেছে এবং জীবনে সুখ আসবে। আবার অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে অক্টোবর মাসেই আবার বুধ তুলা রাশিতে প্রবেশ করবে এবং তুলা রাশিতে প্রবেশ করার সাথে সাথে বুধের গোচরের ফলে সেখানেও কিছু রাশির মানুষরা খুব উপকার পাবেন। তবে আবার এই সেপ্টেম্বর মাসেই কয়েকটি শুভ রাজযোগও গঠন করেছে কিন্তু এই গোচরের ফলে। যেমন সেই রাজযোগগুলি হচ্ছে এক, সেটি হচ্ছে ভদ্রা রাজযোগ, আর 2 নম্বর হচ্ছে এই তুলা রাশিতে এই শুক্র প্রবেশ করবে, মালব্য রাজযোগ গঠন হয়েছে এবং শনি তৈরি করেছে শশ রাজযোগ এবং 23শে সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করে বুধ সেখানে ভদ্র রাজযোগ গঠন করবে, যার ফলে কিন্তু এই সেপ্টেম্বর মাসের 23 তারিখের পর থেকে দুর্দান্ত হতে চলেছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য। তবে আপনারা জানেন যে এই কুম্ভ রাশির সম্পর্কে বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে, সেটাই এখন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, জ্যোতিষশাস্ত্র বলছে এই বুধের গোচরের ফলে একই কুম্ভ রাশির ব্যক্তিদের সকলের কিন্তু সমান নাও যেতে পারে। আপনারা হয়তো একটি কথা জানেন, দেখুন যে সবাই কিন্তু চায় গরিব থেকে বড়লোক হতে, কিন্তু বড়লোক কোনোদিন গরিব হতে চায় না। সেমনি রাশিচক্রের ক্ষেত্রেও আপনার ভাগ্য ভালো থাকলে কেউ কিন্তু আপনাকে আটকাতে পারবে না। আপনি হয়তো কাউকে দেখে যদি সেটি করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি তার ফল নাও পেতে পারেন। কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে, কেউ হয়তো ভালো ব্যবসা করছে, কেউ হয়তো লটারি কেটে পুরস্কার পায়। আপনি তাকে দেখে যদি সেগুলো করতে যান আপনার কিন্তু নাও হতে পারে, কারণ এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের আনুমানিক একটা গণনার ভিত্তিতে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে বুধের গোচরের ফলে কেমন হতে পারে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একজনার ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্র। তবে জ্যোতিষশাস্ত্র যে কথাগুলি বলছে সেগুলোই এখন আপনাদেরকে বলবো। অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে আপনারা শুনুন। দেখুন, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বুধের গোচর এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 23শে সেপ্টেম্বরের পর থেকে শুভ দিন হতে চলেছে। কুম্ভ রাশির মানুষেরা 23শে সেপ্টেম্বরের পর থেকে জীবনে নতুন উত্তেজনামূলক অভিজ্ঞতার মুখোমুখি হওয়ার সুযোগ পাবেন এবং সক্রিয়ভাবে ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন এবং আপনি আপনার বন্ধুবান্ধব প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। এটি আপনাকে অনেক আনন্দ দেবে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে আপনার জন্য একটি শুভ দিন হবে এবং বুধের গোচরের ফলে এবং হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি আগে কোথাও বিনিয়োগ করে থাকেন তবে ভালো আপনি রিটার্নও পাবেন সেখান থেকে। তবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করবেন এই সেপ্টেম্বরের এই কটা দিনের মধ্যে। এই রাশির জাতকরা দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এবং কাউকে ঋণ নিয়ে থাকলে কারোর কাছ থেকে তা ফিরে পেতে পারেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাবেন। ব্যবসায়ীদের জন্য এই বুধের গোচর লাভজনক হতে চলেছে। আয়ের নতুন উৎস পাবেন, ব্যবসায় লাভ হবে, ব্যবসা সম্প্রসারণের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবী জাতকরা লাভ অর্জনের সুযোগ পাবেন। আপনার কাজের প্রশংসা হবে। উচ্চ আধিকারিক আনন্দিত হয়ে পদোন্নতি করাতে পারে আপনার। নতুন চাকরির সন্ধানে থাকলে লাভান্বিত হবেন এই রাশির জাতকরা। নতুন চাকরির পাশাপাশি ভালো পদোন্নতি ও বেতনের সম্ভাবনাও রয়েছে আপনার ভাগ্যে। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে বুধের গোচরে কেমন হতে চলেছে আপনাদের ভাগ্য। অর্থাৎ পুজোর আগেই আকাশ ছোঁয়া সাফল্য, যে কাজই করবেন সাফল্য হাতের মুঠোয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।